साथ चलना यूं ही।
কি ব্যাপার, তোমরা আজকে এত খুশি খুশি কেন? আর এত কিউট কিউট লাগতেছে কেন তোমাদের দুজনের?
Because
wow, মেয়ের কি পড়াইছো তুমি?
কি হয়েছে?
আমার মেয়ে তো দিয়ে পুরো ঢাকাইয়া আধুনিক মেয়ে হয়ে গেছে। হ্যাঁ,
এই প্যান্টটা আয়াতের ছোটবেলা কিনছিলাম, আয়াতের ওই তো দিকে ফেলেছিলাম, কে জানতো এটা ওর ভাগ্যে আছে।
তুমি হয়তো অনেক কিউট কিউট লাগতেছে, এত কিউট কিউট লাগতেছে আজকে।
Because এই ড্রেসটা আমার নিজে বানানো, দেখো তো, এটা আমি নিজে বানিয়েছি, দেখো। লা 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 লা।
কোথায় গিয়েছিলাম?
আজকে রাতের খাবার নাই, খাবার কিনতে গিয়েছিলাম।
কি কিনেছো খাবার আবার?
আমি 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 আমাকে
ওয়াও, আজকে আবার পরোটা খাওয়াবা?
একটা ফটো নাও, একটা ফটো নাও, আরো দূরে যাও,
বাবা আমাকে পুলিশ কার কিনা দেবে।
আরো দূরে যাও, আরো দূরে যাও,
ইয়েস।
বাবা আমাকে বাবা বাবা আমাকে পুলিশ
দাঁড়াও বাইরে যাই, ভিতরে পানি আছে দেখো,
এ পানি আছে, এই যে এই যে এই যে পানি আছে ছেলে।
আরো দূরে যাও।
বাবা আমাকে ডাবল টিকার বাস কিনা দেবে,
এই দেখো,
এটা কিসের মাংস?
আমাকে ডাবল টিকার বাস কিনা দেবে,
এটা হচ্ছে আমার কলিজা,
বিফ কলিজা
আমাকে পুলিশ কার কিনা দিবে।
এটা আমার কলিজা, আর এটা হচ্ছে পরাঠা।
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে,
পরোটা। না, আজকে দেখি আমরা
ঠিক আছে বাবা,
পরোটা খাবো।
প্রত্যেকদিন কি রান্না করতে ভাল লাগে?
ঠিক আছে, ঠিক আছে বাবা।
হ্যাঁ ঠিক আছে আব্বা,
এটা
প্রত্যেকদিন কি রান্না করতে ভাল
আজকে পরোটা খাবো।
কলেজা, তো কলেজা বাবা।
এই যে পরোটা, এটা কলিজা,
আর এটা আমি
আর এটা হচ্ছে আস্ত বড় একটা গরু, না সরি মানুষ। কি এমন মন খারাপ করছে কেন? মুখ থেকে পিছলায় বের হয়ে গেছে গরুর নামটা। আচ্ছা, হ্যাঁ,
দেখ খায়ালি আগে। বিসমিল্লাহ
ওরে বাবা রে।
বিসমিল্লাহ।
তে আমারে আমি কি খাবো? কেমন কেমন মুখের ভেটকে গেছে কে?
বাবা বাবা কি করো, কি করো বাবা?
হ্যাঁ, ভিডিও করি।
কলিজার মধ্যে কামড় দিলে একটু কলিজা কলিজা লাগে, কিন্তু তরকারিটা ফ্লেভারটা মুরগির গোস্ত লাগে না।
হ্যাঁ, ওই মুরগির গোস্ত থেকেই দেখা যায় কলেজা দিয়ে বানানো নাকি।
বেশি বাসা করে না, আমার এমনি চাপা দাঁত উঠতেছে, এই যে আমার আক্কেল দাঁত উঠতেছে, যে গুড়গুড়ে নেমে পড়ছিল
তুমি আমার একটা কাজ করে দাও, তুমি আমার আর আমার ছেলের জন্য দুটো ডিম ভাজি করে দাও।
অনেক খাবার হচ্ছে না, ভয়টা না।
আমি ডিম ভাজি দিয়ে খেতে চাচ্ছিলাম, তাই তুমি ই করো, আমি ডিম ভাজি করে নিয়ে এসে আমার বেটার আমার জন্য।
পেঁয়াজ মরিচ ডিম ভাজি একটু ভালো না খাই, হুদাই মিশা করেছি ভিডিওর জন্য।
ইয়েস। না না, আমি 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 আমি
এই তুই আমার রুটি খাবি না?
তোমার রুটি খাচ্ছি না তো আমি।
আমার তো দেখেই কেমন যেন লাগতেছে।
না, মজা আছে, খাই দেখো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবা, এটা কলিজা, এটা কলিজা বাবা।
হুম হুম হুম।
গ্রামের চাচা তো ভাই জীবনের প্রথম কলিজা খাইলে তা হয়। এতদিন আমার কলিজাটা খাইছে, তাও কিছু লবণ আছে না। আজকে মশলা দিয়ে আনছি, আজকে মশলা দিয়ে আনছি, তাও ভালো লাগে না।
খারাপ কনে?
কলিজার মধ্যে কোনোদিন তেল দেয়?
খারাপ কনে?
আবার আমার ডাইট দিতেছে।
এটা আমার, এটা এটা আমার, আরে তোমার। বাবা, তুমি একটু খেয়ে দেখো তো, একটু খেয়ে দেখো তো বাবা।
আমাকে পুলিশ কার কিনা দিবে, ডাবল ডিকার বাস কিনা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু খেয়ে দেখো তো আব্বা, কেমন? খেয়ে দেখো।
কেমন?
মুখে দাও। হ্যাঁ।
কেমন? জীবনের প্রথম কলিজা খাইলে খাওয়ায়।
কত কলেজা খাইছি।
মানুষের কলিজা খাওয়ার অভ্যাস হয়ে গেছে তো।
হুম।